খারাপ করছো, তোমার পাপের বিনাশ এগিয়ে আসছে মঙ্গলা মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে ভিডিওটা অনেকটাই আলাদা, অনেকটাই অন্যরকম। তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে তোমরা দেখতে পাবে অনেক কিছু, অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু শুনতে পাবে। তো সকলেই জানো যে মায়ের ভিডিও আমি শেয়ার করি তোমাদের সঙ্গে, নতুনত্ব আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি, মায়ের লীলা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। আর হ্যাঁ, সবটাই তোমরা শুনবে, কারণ শোনার মতনই। আর যেটা তোমাদের জানা উচিত, যেটা তোমাদের জানা দরকার যে কোনটা ঠিক আর কোনটা ভুল, কারণ আমরা নিজেরা যতক্ষণ না জানি ততক্ষণ না কিন্তু বিচার করতে পারবো না। তাই সবটাই জানবো, সবটাই বুঝবো, তারপর আমরা আমাদের মতামত জানাবো। আর তেমনই আমি সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে। এবার তোমরা শুধু দেখতে থাকো আর সবটাই তোমরা শুনতে থাকো। তার আগে বলবো, চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে সমস্ত মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকো। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কি করবে, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবে, যাতে সবাই দেখতে পায়, সবাই জানতে পায়। তো চলো ভিডিওটা শুরু করছি। তার আগে তোমাদের একটু বলে দিই যে তোমরা সকলেই কৃষ্ণকালী মাকে চিনেছো, সকলেই আবার শ্যামা মাকেও চিনেছো। এই যে যিনি কথা বলছেন তিনি শিব শ্যামা মায়ের সাধিকা, আর পাশে যিনি আছেন তিনি কিন্তু কৃষ্ণকালী মায়ের সেবিকা, মানে মঙ্গলা মা। আমি একটা কথা বলতে চাই যে ভগবানের কোনো তুলনা হয় না, ভগবান কিন্তু একজনই হয়। ভগবানের কিন্তু আলাদা আলাদা রূপ থাকে, কিন্তু একজনই। যিনি কৃষ্ণ তিনি কালী, আবার তিনি শ্যামা কালী। আমাদের আল্লাহ, গড, ভগবান সবটাই কিন্তু একজনই। আমাদের দেখার দৃষ্টিভঙ্গিটা হয়তো আলাদা হতে পারে, কিন্তু ভগবান একজনই হয়, ভগবানের কিন্তু কোনো তুলনা হয় না। আর রীতিমতন যারা যারা মায়ের ভিডিও দেখতে ভালোবাসো, যারা যারা মায়ের ভিডিও দেখতে পছন্দ করো, এই মুহূর্তে তোমরা জেনে গেছো যে শিব শ্যামা মায়ের সেবিকা যিনি, আর কৃষ্ণকালী মায়ের যিনি সেবিকা তিনি, দুজনকেই তোমরা ভালো মতন চিনে গেছো। আমার নতুন করে কিছু বলার নেই। তাই আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে শিবশ্যামা মায়ের সেবিকা যিনি, তিনি আজকে মঙ্গলা মাকে কি কি কথা বলছে, কি উদ্দেশ্য করে কথা বলছে আর কি কি তার কথার মধ্যে কি কি ফুটে উঠেছে সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরব। তো এবার তোমরা শিবশ্যামা মায়ের সেবিকার পুরো কথাটা তোমরা মনোযোগ সহকারে শোনো, কি বলতে চাইছে তোমরা শোনো।
মিথ্যা কথা বলছো, দুনিয়া কি বুঝতে পারছে না? বুঝতে পারছো? আর সমাওয়াল প্রতিবাদ করেছে, আমি প্রতিবাদ করেছি, সমাওয়াল করছো না, সমাওয়াল। আর সবাইকে তো তুমি তুই তুই করে কথা বলো, তুমি তো সবাইকে তুই তুই করে কথা বলো। মায়ের পূজারিনী, মায়ের ভক্ত, মায়ের সেবা, মায়ের সেবিকা হওয়া অত সোজা নয় গো মঙ্গলা মা। যারা মায়ের পুজো করে না তারা কঙ্কাল হয়ে যাচ্ছে। দেখো আমরা কঙ্কাল হয়ে যাচ্ছি আমি, বুঝেছো? না খাওয়া দাওয়া আছে, না ঘুম আছে, না ভোগ সুখ সব মরে গেছে। মায়ের প্রতি মায়ের চরণে সঁপে দিয়েছি আমরা। সারাক্ষণটা আমি মা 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 করি গো, বুঝেছো? ওই লিপস্টিক, কানের, গলায় সোনার হার, কানে সোনার কানের, বলছি না তুমি সেজো না, সাজো। মাকে সাজালে আমরাও সাজতে পারি। সবসময় তুমি যেভাবে নিত্য নতুন কালারের শাড়ি পরে আর ম্যাডাম সেজে আসছো, মনে হচ্ছে বাচ্চা ছাত্র পড়াতে আসছো, তুমি মন্দিরে ছাত্র পড়াতে আসো, আধ্যাত্মিক লাইনের কথা শোনাচ্ছ সবাইকে। তুমি যে জ্ঞানটা সবাইকে দিচ্ছ, আসলে ওই জ্ঞানগুলো তুমি করো কি একবার বলো তো মা? ও গো মঙ্গলা মা, তুমি কি ওই জ্ঞানটা কোনোদিন তুমি নিজে নিয়েছো? তুমি কি ওই ভক্তিটা কোনোদিন তুমি মাকে করেছো? যে মার জন্য তুমি আজ এত বড় হলে, এত দুনিয়া উপরে তুলছে মা, যে মা, সেই মাকে ঘরের এক কোনায় সোনা মাকে ফেলে দিয়েছ, সোনা মাটাকে তুমি ফেলে দিয়েছো, পুজো পাশা কিছু দিচ্ছ না, সন্ধে প্রদীপ মায়ের জ্বলছে না, মায়ের সেবা হচ্ছে না, সোনা মায়ের সেবা যত্ন কিচ্ছু ট্রিটমেন্ট হচ্ছে না। শিব শ্যামা মা বলছেন, জানিস শ্যামা মা, ওই যে ঘরে যে আমি আছি না, ওর ঘরে তো আমি নেই, আমি শুকিয়ে শুকিয়ে তোদের কাছে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম ভিডিও করে নিশ্চয়ই যে সোনামা এসেছিলো, সোনামার রূপ নিয়ে এসেছিলো, মানে শিব শ্যামা মা সোনামার রূপে আমাকে স্বপ্নাদেশ দিয়েছিল, তুই রাখবি আমাকে ওই রূপে সোনামা বলে রাখবি? কারণ ওনাকে তো মঙ্গলা মা কৃষ্ণকালী মা বলতো, তারপরে যেই পাত্রের krishnakali maa এলো ওটাকে krishnakali maa, এটাকে সোনামা বলে দিল। আরও একটা ঠাকুর যদি কেউ দেয় সেটাকে কী মা বলবে? তারা মা। এখন তারা তারা বাম বাম করে না, তারা মা বলবে। তো সে বলুক, কোনো যায় আসে না, কিন্তু মা যদি তুমি দশটা রাখো, দশটা মাকেও তোমার ঠিক ঠিক, এই দেখো মা বলছে ঠিক ঠিক ঠিক, দেখতে পাচ্ছ আওয়াজ? দশটা মাকে রাখলেও দশটা মার রূপ নাম ধরে রাখো, কিন্তু ভালো করে সেবা করো।
আরাধনা, সাধনা, জপ, ধ্যান, জ্ঞান সব কিছুতে ডুবে যাও। তুমি সেটা না করে কি বলো তো, আজকের কতজন এসছে, আজকে মনে হচ্ছে এত টাকা পাবো, তুমি শুধু এইগুলোই ভাবো, আজকে এত দক্ষিণা পড়বে, আজকে ওই পড়বে। তোমার সেবিকা যাদেরকে দিয়ে গোনাতে না টাকাগুলো আগে, এখন তো করোনা, এখন স্বামী স্ত্রী গুনতে গুনতে পাগল হয়ে যাচ্ছে, দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত টাকা গুনছো। আর একজন কি আছে তোমার, বলবো কি একটা টাকা গুনছে তোমার? রাত্রিবেলা যে টাকাগুলো ঘরে এসে গুনছো, এই দশ টাকারগুলো আলাদা করছো, পাঁচ টাকার কয়েনগুলো আলাদা, দশ টাকার কয়েনগুলো আলাদা, এক টাকারগুলো দু টাকারগুলো আলাদা করছো, আর ওই যে কুড়ি টাকারগুলো আলাদা করছো, পাঁচশো টাকার নোট, একশো টাকার নোট, দুশো টাকার নোট, দু হাজার টাকার নোট, দু হাজার পাঁচশো টাকার পাঁচশো টাকার নোটটা তো তুমি দেখাচ্ছ না, ওটা তো গামলা থেকে সাইড করে দিচ্ছ। আর ছবিটা যখনই দেখাচ্ছ গামলাতে, ভিডিও করে যখন ছবিটা দেখাচ্ছ তখন কি দেখাচ্ছে, অল্প অল্প, যখনই ভর্তি হচ্ছে পট করে ওটাকে রেখে দিচ্ছ। তুমি যখন ত্রিশূলটা ছোঁয়াচ্ছ না, এক মিনিটে এরকম করে টুকটুক করে ছুঁয়ে দিচ্ছ লাইন লাইন করে, আর পয়সাটা খালি দেখছো না, পয়সাটা কে দিচ্ছে না দিচ্ছে দেখে নিচ্ছ না, আর যে দিচ্ছে না তার হাত থেকে টেনে নিচ্ছ, ওগুলো তোমার ভিডিও ফুটেজে বেরোচ্ছে। মা জানো কি, তুমি নিজেকে এত সতী সাজছ, মানে এত ভক্তিবতী দেখাচ্ছ তুমি, মনে হয় তুমিই এই জগতে তুমিই একা মাকে ভক্তি করেছো, মাকে তুমি একাই পেয়েছো, আমরা আর পাইনি গো মাকে। আমরা এত সাধনা করলাম, এত পুজো করছি, মায়ের প্রতি সঁপে দিচ্ছি, মা মা করে চিল্লাচ্ছি, মা কখনো আমাদেরকে স্বয়ং এসে কথা বললেন না, তোমার সাথে স্বয়ং মা কথা বলছেন। তাহলে বলো তো কী সৌভাগ্য তোমার। তো কীরকম মা তোমার সাথে স্বয়ং কথা বলে, তো একটু দেখালে ভালো হতো না? তোমাকে একটু দেখালে ভালো হতো না? এই যে তোমার ভক্তরা, যে মূর্খ ভক্তরা যারা যায় না, যাদেরকে শিখে পড়িয়ে রাখো, তাদের কি একটু বিবেকে বাঁধছে না যে কেমন তোমার সাথে মা স্বয়ং কথা বলে একটু দেখাতে? হ্যাঁ, আজ আমাদের মুখ কান শুকিয়ে যাচ্ছে, হাড় পাঁজরা বেরিয়ে যাচ্ছে, এখনও খাওয়া নেই, সেই বেরিয়েছিলাম, হ্যাঁ বাইরে বেরিয়েছিলাম, একটু ফুচকা খেয়েছি, ফুচকা তিরিশ টাকার খেয়েছি, সেই ফুচকা খাওয়া আমার কপালে। ভাবলাম মা বাড়িতে এসেছি, মাকে আরেকবার পুজো টুজো দিয়ে ভালো করে, ভক্তরা ফুলের মালা টালা কত কিছু দিয়ে গেছেন, আমি নিয়ে এসেছি, মায়ের প্রদীপ প্রদীপ সব জ্বলছে। পারবে তুমি? কোনোদিন ধূপ দিতে দেখলাম না, ধুনো দিতে দেখলাম না, ঘন্টা বাজাচ্ছ না, উলুধ্বনি নিজে কোনোদিন দিতে শিখলে না, উলুধ্বনি লোককে দিতে বলছো, ভক্তদেরকে বলছো দে তোরা উলুধ্বনি। তুমি একবার উলুধ্বনি দিয়ে দেখো তো, আমি বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তুমি উলুধ্বনি দিতেই জানো না। তুমি বলছো বাইশ তেইশ, এখন চব্বিশ বছর হয়েছে না, চব্বিশ বছর মাকে তুমি সেবা করছো, পুজো করছো, ডায়লগ তো খুব ভালো শিখেছো গো, চিন্তা করো না তুমি। সোমা ওবালকে যে অভিশাপটা তুমি দিয়েছো না, তুমি দেখবে আমি তো খুব খেপে গেছি, আমি খুব খেপে গেছি, কারণ তুমি মা, মা হয়ে তুমি কি করে সন্তানকে এরকম অভিশাপ দিতে পারলে? সে যতই তোমাকে খারাপ বলুক, রেগে বলতেই পারতে যে এটা বলো না সেটা বলো না, বা অন্য কোনো কথা ওয়ার্ডস তুমি ব্যবহার করতে, হ্যাঁ অভিশাপ ডাইরেক্ট তুমি ভগবান হয়ে গেছো। হ্যাঁ, তুমি যে বলছো তোর গা সারা অঙ্গ প্রত্যঙ্গ পচে যাবে, খসে যাবে, তোর চোখ কান নাক সব পচে যাবে, রস বেরোবে, খসে পড়বে, সমাওয়াল তোর খসে পড়বে। আমি না সেই ভিডিওটা দেখার পর না আমার আমি আজকে পুজো ঠিক করে দিতে পারছি না, আমার মনই বসছে না পুজোতে। খালি মাকে বলছি, মা তোমার কি এই বিচার? যারা পাপি পাপ করে করে টাকা কামি কামি উপরে উঠছে, তুমি তাদেরকে দেখছো মা তুমি, আর খালি বলছো চিন্তা করিস না রে শ্যামা মা, ওর এখনও পাপের ঘোড়া পূর্ণ হয়নি, সময় দে সময় দে। পাপ বাপকে ছাড়ে না। আমি সব হিসাবের খাতায় নোটিশ করে রাখছি যে তুমি বলছো না মায়ের মাথায় হাত দিয়ে, এই মায়ের কৃষ্ণকালী মার মাথায় হাত দিয়ে বলছি সমাওয়াল, আমি বলছি তোর পাপ ঘনিয়ে আসছে, তুই বিনাশ হবি, তোর এমন অবস্থা হবে তুই পচে পচে তো সারা অঙ্গ তোর। যে কথাটা বললে না ভিডিও করে বললে না, তুমি একবার বুকে হাত দিয়ে ভেবে দেখো তো তোমার কি এটা ঠিক হয়েছে বলা? তাহলে তুমি কি করে সারদা মা হবে গো? তুমি কি করে, তোমার মুখে তো শোভা পায় না এইসব কথা। তুমি যে যে রামকৃষ্ণ তুলছো, সারদা মা তুলছো, বামা খ্যাপাকে তুলছো, এটা তোমার মুখে শোভা পায় না মা, তোমার মুখে এটা তাহলে শোভা পায় না। এরপর থেকে তুমি আর রামকৃষ্ণ, সারদা মা, বামা খ্যাপা, গৌরনিতাই, তারা, এটা তুমি আর বলো না। কারণ সমাও তোমার সন্তান ছিল, নারী মানেই মা। রেগে গিয়ে হয়তো মাঝে মাঝে তোমাকে মঙ্গলা বলি, কিন্তু নারী মানেই মা। তুমি যেভাবে ভিডিওগুলো করছো, যেভাবে অত্যাচার করছো ভগবানের প্রতি, ভক্তদের প্রতি না, ভিডিওতে যেটা দেখাচ্ছ না ভিডিও করে, সেটা সম্পূর্ণ তোমার ড্রামা করে তুমি দেখাও। আর ভিডিওর আড়ালে যেটা হচ্ছে সেটা তো আমি জানি, সমাওয়াল জানে, ভালো করে জানে, বুঝেছো মা? তুমি যা করছো খুব খারাপ করছো, তোমার পাপের বিনাশ এগিয়ে আসছে মঙ্গলা মা। তুমি জানো না, যতবার বলেছি সেগুলো হয়েছে খেল। এই যে তোমাকে নিয়ে তোমার অবুঝ সন আমাদের যে অবুঝ সন্তান আছে না, ভগবানের যে অবুঝ সন্তান আছে না, এই যে আমাকে নিয়ে এত উল্টোপাল্টা ভিডিও করছে, তোমার তো খুব মজা লাগছে না? এরাও একদিন চোখ খুলবে, আমি বলছি এরাও চোখ খুলবে। তুমি স্বার্থপর, তুমি স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝো না। তুমি এখন বলছো ত্রিশূলও ছোঁবে না, মানে তুমি ইজিভাবে সব খালি নাম জপ করবে, ভালো হবে। krishnakali maa তোমাকে বলেছে নাম প্রচার করতে। krishnakali maa সত্য যুগ থেকে আছে, ভালো করে ইতিহাস ঘাঁটবে, ভালো করে ভালো করে ঘাঁটবে। তুমি যে বইগুলো পড়ো না, ভালো করে ঘাঁটবে, রামায়ণ, মহাভারত, গীতা, বেদ, এগুলো পড়ো, দেখো, সব বুঝতে পারবে। সত্য যুগ থেকে কৃষ্ণকালী মা আছে। আর তুমি সেদিন করে প্রচার করেছো, তোমার আগে বড় বড় মন্দির, কত জায়গায় কৃষ্ণকালী মায়ের মন্দির। আমাকে ওরা ফোন করে, শ্যামা মা এই মঙ্গলা কোথা থেকে পেয়ে গেল কৃষ্ণকালী মা? আমি আট বছর ধরে পুজো করছি, কৃষ্ণকালী মার ভর হয়। কেউ ফোন করে বলছে মা আমি আজ বারো বছর ধরে কৃষ্ণকালী মাকে পুজো করি, আমার মন্দির আছে, আমি ইউটিউবে কোনোদিন প্রচার করিনি মা। কিন্তু ও কোথা থেকে পেয়ে গেল? ওকে বলছে মা আমি এই জগতে এই এলাম, তুই প্রচার কর, হ্যাঁ তোর মুখ থেকে প্রচার করে নাকি সবার রোগ ভালো হবে। শোনো, ওইসব নাটক আর ওইসব ড্রামাবাজি গল্প বেকার বলতে এসো না মা। আচ্ছা আচ্ছা, যখন পাবলিকের হাতে পড়ে যাবে না মা, তোমার বলে না মারের শেষ থাকবে না। তুমি বলছো না আইন আইনের কাজ করবে, আইন আইন যদি জানে প্রকৃত সত্য না, সেই আইন যদি হয় না, তোমার যে ঘটনাগুলো ঘটাচ্ছ আড়ালে আবডালে, এত এত টাকা খাচ্ছ, এত এত টাকা নিচ্ছ, যেভাবে লোক লাগিয়ে প্রথম প্রথম শিখিয়ে শিখিয়ে লোককে ভিডিওগুলো তো তুলতে না, গ্রামে গ্রামে মনে পড়ে তো, গ্রামে গ্রামে লোক সন্ধেবেলা করে ডেকে নিয়ে লাইন দিয়াতে, আর সকালবেলা মঙ্গলা মা উঠবে, গলায় মালা পরাবে, দিয়ে তোলা উলুধ্বনি, পা ধুলো খাবে, প্রণাম করবে। হ্যাঁ, তারপরে যখন ভিডিওটা ধরবো এই বলবে মা আমি তোমাকে সারদা মা রূপে দেখেছি, এই তুমি এই কাঁসার থালা বাটিগুলো আমার মাথা, মানে যেগুলো ভক্তগুলো দিচ্ছে সেইগুলোই তুমি ভক্তদেরকে আবার রিটার্ন করে দিচ্ছ অন্য ভক্তদেরকে দিয়ে বলছো পাঁচশো টাকা কেউ কাউকে কিনে নিচ্ছ, কাউকে দুশো টাকায়, গরিব ভক্ত তো যায় সব, কারো টাকা পয়সা ফুল মানে মায়ের ফুল কেনার মতন টাকা পয়সা থাকে না, তাদেরকে তুমি দুর্বল ভেবে তাদেরকে সারা রাত ধরে তোমার যে চেলাগুলোকে লাগিয়েছো ডান হাত বাঁ হাত সেগুলো গেল কোথায়? তো সব হেঁটেই যাচ্ছে, বুঝতে পারছো? এই যে বলছো না সমাওয়াল, তুই ফুলের দোকান নিয়ে অনেক পড়েছিস, কি পারলি? সমাওয়াল মন্দির নিয়ে পড়েছিস, পারলি? এই যে বললাম না তোমার অহংকার তোমার বিনাশের কারণ। আমি বলছি আবার বিনাশ তোমার এগিয়ে আসছে, তুমি চিন্তা করো না। তুমি তো তুমি কেন বলছো বলো তো? কারণ তুমি তো চাও মন্দিরটা যাতে না হোক, ওই টাকাটা তুমি খাবে, খারাপ করবে, কিন্তু আমরা মন্দির করিয়ে ছাড়বো। মন্দির তো আমি তোমার করিয়ে ছাড়বো, চেষ্টা চালিয়ে যাব, দেখি মা কী করে। মা মনে করলে সব পারেন করতে, আর যদি মন্দির না হয় তোমার ওই টাকা মা ঠিক তোমার কাছে বের করে আবার অনাথদের দান করবেন। যত টাকা তুমি মা ভক্তদের, গরিব গরিব ভক্তদের ঘাড় ভেঙে খেয়েছো না, দেখবে এটা সরকারের খাতায় মন্দির যাবে, আর সরকারের খাতায়।
তো তোমরা পুরোটাই শুনলে, তো অনেক বেশি শেয়ার করো ভিডিওটা, সকলকে দেখার সুযোগ করে দাও। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে। ততক্ষণে মায়ের আশীর্বাদে তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।